Hello বন্ধুরা, welcome to my channel Meghla Akash. আজ আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক কুমড়োর ঘন্ট। তো এই রেসিপিটি আপনারা দেখুন, স্কিপ না করে, অবশ্যই আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে রান্নার। তো বন্ধুরা, চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। তারপর এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে ভেজে নেব হালকা করে। আর একদিকে পুঁইশাক কুমড়ো আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা, কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে মাখানো চিংড়ি মাছগুলো ভেজে নেব। খুব কড়া করে চিংড়ি মাছ ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। তারপরে ওই একই কড়ার মধ্যে একই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো।
ওই জিনিসটা রান্না হয়ে গেলে আর রাতের বেলা আমি যেভাবে ঘুমাই তাহলে পাঁচটা নিলেই হয়ে যেত।
একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা পুঁইশাক কুমড়ো আলু দিয়ে দেবো।
তাই তো? হ্যাঁ, ঠিক আছে। তুই ফোন ঘাট আর ভিডিও কল করে আর আমিও।
আর একটা টমেটো আমি ওই পুঁই শাকের মধ্যে কেটে রেখেছিলাম, ওই টমেটো শুদ্ধ পুঁই শাক কুমড়ো আলু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
ওমা, এই
সবজি আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে হলুদ আর জিরে ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে দিয়ে আমি এই সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। ঢাকা দিয়ে একবার ঢাকা দেবো, ফের ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেবো, ফের ঢাকা দেবো, ফের ঢাকনা তুলে নাড়াচাড়া করে নেবো। এরকম করে আমি প্রায় সবজিটা ভালো করে একটু একটু অল্প সিদ্ধ করে নেবো। তো আমি ঢাকনা তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে থেকে জল উঠবে অনেকটা।
এর মধ্যে আমি দিয়ে দেবো আদা। আদা থেঁতা কিংবা বাটা অল্প পরিমাণে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকনা তুলে নিয়েছি। আর এর মধ্যে থেকে যে জলটা উঠেছিল সেই জলটা অনেকটা শুকিয়ে গিয়েছে, আর শাকগুলো অনেকটা নেতিয়ে গেছে, আর ডাঁটাও কুমড়ো আলু প্রায় একটু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো। তো আমি ঢাকনা তুলে নিয়েছি, তুলে নিয়ে এর মধ্যে আমি টেস্ট অনুযায়ী অল্প করে চিনি দেবো। যেহেতু কুমড়ো মিষ্টি আছে সেই কারণে আমি অল্প করে সামান্য পরিমাণে চিনি দেবো। আপনার চিনিটা নাও দিতে পারেন, তো আমি এখানে চিনিটা দিলাম। চিনি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি আরেকটু ঢাকা দিয়েছিলাম বন্ধুরা। তারপরে আমি ঢাকনা তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল। এই তরকারিটা মাখো মাখো হবে, সেই কারণে আমি অল্প করে জল দিলাম। মাখা মাখা তরকারি যেহেতু এটা ঘন্ট, সেই কারণে আমি অল্প করে জল দিয়েছি। খুব পাতলা করবো না তরকারিটা, একটু মাখো মাখো টাইপের করব। আর একটু সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো আমি ঢাকনা তুলে নিয়েছি, আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে সানরাইজের গুঁড়ো গরম মশলা। দিয়ে আমি হাতা দিয়ে বা খুন্তি দিয়ে ভালো করে আমি এই তরকারিটা ঘেঁটে নেবো, একটু ঘেঁটে নেবো ভালো করে। এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। খুবই সিম্পল আর সহজ একটি রেসিপি। এই তরকারি সবার ঘরেই প্রায় হয়ে থাকে। তো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিয়ে ঢাকা দিয়েছিলাম, তারপর ঢাকনা তুলে নিয়েছি তরকারি ফুটে ওঠার পরে। এই যে বন্ধুরা, আমার তরকারি হয়ে গিয়েছে। যদি আপনাদের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকে রান্নার, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Thank you.